টেনশন হয় এখানে চলে আসবো আর কি বউ বাচ্চা নিয়ে। এখন আসল কথা কও না, কেন ফেললিয়া দেয় একখানে একখানে দেখা কি এন আশা করি হনা না পুরস্কার তো আগেই হই। ও হ্যাঁ সতেরো
বাংলাদেশ ন্যাশনাল সোসাইটি বিএনএস এর উদ্যোগে পার্বত্য জেলা বান্দরবান লামা সরাই এলাকার হারস লেকে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে হাটে হাড়িভাঙ্গা, বাস্কেটে বল নিক্ষেপ, মিউজিক চেয়ার প্রতিযোগিতা, রাফেল ড্রয়ের মতো ছিল নানা ইভেন্টের আয়োজন।
ভাই রহিম ভাই দুটো বল।
আঠারো নম্বর পুরস্কার ওয়ান জিরো সিক্স এইট।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোহাগড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এটিএম জাহেদ চৌধুরী।
আমি যতটুকু জানি বিএনএস একটা একটা ব্যবসায়ী সংগঠন এবং মানব সেবায় নিয়োজিত থাকবে। এই মানব সেবা নিয়োজিতের জন্য আমরা যারা উপদেষ্টা আছি আমরা সব সময় সার্বিক সহযোগিতা করে দিব, করে যাব, সেই ওয়াদা করছি। এবং যখনই আপনারা জানাবেন, আজকে আমার আর একটা প্রোগ্রাম ছিল, টিনু সাহেব কল দিয়েছিলেন, আমি সেই প্রোগ্রামে যাইনি, কেননা আমি প্রথম থেকে এই বিএনএস এর সাথে ছিলাম এবং সহযোগিতা করে আসছি এবং আগামী দিনও ইনশাল্লাহ সবসময় থাকবো, সবসময় সহযোগিতা থাকবে।
প্রতিষ্ঠানটির কার্যকরী পরিষদের প্রধান সমন্বয়ক এস এম আবু সাইদ চৌধুরী টিটুর সভাপতিত্বে সমন্বয়ক আনোয়ার হোসেন চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আবসার, সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ রহিম, বিএনপির নেতা নুরুল আলম কোম্পানি, বিএনএসের উপদেষ্টা হারেস কোম্পানি নজরুল ইসলাম, জাহাঙ্গীর আলম, সেলিমউদ্দিন, মোস্তাফিজ কোম্পানি, শহীদুল ইসলাম, আহমদ হোসেন, খোরশেদ রহিম, সমন্বয়ক কুতুবউদ্দিন, মিজান, আবু রাশেদ, আবু তাহের, ফয়সাল, রিদওয়ান, জাহাঙ্গীর, তৌহিদ, মিনহাজ সহ আরও অনেকে।
হিসেবে আমরা আছি, সদস্য হিসেবে।
সংগঠন করলে হবে না, সংগঠনের কতগুলো মৌলিক বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলো থেকে সামনের দিকে রেখে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সংগঠন করা মানে এই নয় যে আমরা দলবল সহ গিয়ে কারো জমি জমা দখল করব, কারো সাথে সন্ত্রাস করব, কারোর সাথে মাস্তানি করব, কারোর সাথে অন্যায় করব। সংগঠন হয় কি জন্য? সংগঠন হবে মানবতার কল্যাণে, মানবতার জন্য, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, বিশৃঙ্খল সমাজ ব্যবস্থাকে সুশৃঙ্খল এবং শৃঙ্খলিত করার জন্য। আগামীতে সুন্দর একটা মানবিক সংগঠনে লোহাগাড়ার মধ্যে সেটা পরিচিত হবে, চট্টগ্রাম দক্ষিণ জেলায় পরিচিত হবে, এটাই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে এই মানবিক এবং অর্থনৈতিক ব্যবসায়িক এই সংগঠনে সামনে উত্তরোত্তর সমৃদ্ধি কামনায় আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে যে সমস্ত সহযোগিতা প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাহাদ ভাইয়ের পক্ষ থেকে আমরা সেই সহযোগিতাটুকু করব।
আমি আশা করব এই বিএনএস বাংলাদেশ ন্যাশনাল সোসাইটি যেটা করছেন আপনারা, আমি আশা করব দক্ষিণ চট্টগ্রামের সর্বশ্রেষ্ঠ একটা মানবিক সংগঠন হিসেবে আপনারা লোহাগাড়াবাসীকে উপহার দেবেন।
আমরা ন্যাশনাল সোসাইটি একতা করার একটাই কারণ, যারা ইউনিটি থাকবে, যারা একতা থাকবে, এটা একটা বড় শক্তি। লোহাগাড়ার মধ্যে একটা চমক সৃষ্টি হয়েছে বিএনএস পরিবার, কারণ বিএনএস এর পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমি যতটুকু জানি, আবু সাইদ চৌধুরী টিটু, মিজান, জাহেদ ভাই, আনোয়ার, লোক নোমান, ওরা দেখেই সবার বায়োডাটা নিয়ে তারপরে সদস্য করেছেন। কারণ ওনাদের কোনো পারিবারিক সমস্যা আছে কিনা বা ওই লোকটার কোনো কোনো দুর্নাম আছে কিনা বেছে বেছে কিন্তু নিয়েছেন। আমাদের যদি বেছে না নিতেন আমাদের সদস্য সংঘ পাঁচশোর উপরে চলে যেত, কিন্তু তাই না? কিন্তু আজকে লোহাগাড়ার এই একশো পরিবারটা যেখানে দাঁড়াবে ইনশাল্লাহ, সেখানে একটা বিজয়ের চিহ্নিত আমরা পাবো।
আমাদের থেকে ভালো লাগছে, খানা পিনা তো তেমন হয় নাই, সুবিধা হয়েছে। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আসার জন্য অনুরোধ রাখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বনভোজনে অংশগ্রহণকারীরা প্রকৃতিতে ভরা লেকের পাড়ে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে আনন্দঘন সময় কাটান।
আজকে চমৎকার বিএনএস পরিবারের এই দারুণ আয়োজনে হাড়িভাঙ্গায় প্রথম হয়েছে আমাদের হারিস কোম্পানির সন্তান আদিয়ান। আদিয়ানের জন্য একটা হাততালি। তারপর সেকেন্ড হয়েছে আমাদের কুতুব।
এ সময় রাফেল ড্রয়ের মাধ্যমে উপস্থিত সকলের মাঝে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে। শেষে ক্রীড়া প্রতিযোগিতা ও রাফেল ড্রয়ে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Desk content, Cview Online.
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।